দ্বিতীয় পাঠ, তাওহিদুল উলুহিয়াহ আত তাগুতের কার্যাবলী নিয়ে আলোচনা। তাওহিদুল উলুহিয়াহ আত তাগুতের কার্যাবলী। আল quran ও আল hadith এর আলোকে কবিরা বা বড় গুনাহসমূহ তাগুতের কাজ হিসেবে বিবেচিত। নিম্নে সেগুলো সম্পর্কে আলোচিত হল। ১. আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক সাব্যস্ত করা। ২. কোনো muslim কে অন্যায়ভাবে হত্যা করা। ৩. জাদুবিদ্যা শিক্ষা করা বা জাদু করা। ৪. namaz পরিত্যাগ করা। ৫. zakat ফরজ হওয়া সত্ত্বেও তা আদায় না করা। ৬. কোনো কারণ ছাড়া রমজান মাসের roza ভঙ্গ করা। ৭. hajj আদায় করার সামর্থ্য থাকা সত্ত্বেও তা পালন না করা। ৮. পিতামাতার অবাধ্য হওয়া। ৯. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। ১০. জেনা বা ব্যভিচার করা। ১১. সমকামিতা বা বলাৎকার করা। ১২. সুদ খাওয়া বা যে কোনোভাবে সুদের সাথে জড়িত হওয়া। ১৩. ইয়াতিমের সম্পদ ভক্ষণ করা ও তার প্রতি অত্যাচার করা। ১৪. আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি মিথ্যা আরোপ করা। ১৫. যুদ্ধের মাঠ হতে পলায়ন করা। ১৬. ইমাম বা রাষ্ট্রপ্রধান কর্তৃক প্রজাদেরকে ধোঁকা দেওয়া ও তাদের প্রতি অত্যাচার করা। ১৭. অহংকার, বড়ত্ব, গর্ব, আত্মপূজা ও লৌকিকতা করা। ১৮. মিথ্যা সাক্ষ্য দেওয়া। ১৯. মদ পান করা বা মদের কারবারের সাথে জড়িত হওয়া। ২০. জুয়া খেলা। ২১. সতীসাধ্বী নারীর প্রতি অপবাদ দেওয়া। ২২. গনিমতের মাল আত্মসাৎ করা। ২৩. চুরি করা বা চৌর্য বৃত্তির সাথে জড়িত থাকা। ২৪. ডাকাতি ও ছিনতাই করা। ২৫. মিথ্যা শপথ করা। ২৬. কারো সম্পদ দখল করে খাওয়া বা অত্যাচার করা। ২৭. বিক্রয় কর বা ট্যাক্স আদায় করা। ২৮. যে কোনো উপায়ে হারাম উপার্জন করে ভক্ষণ করা। ২৯. আত্মহত্যা করা। ৩০. মিথ্যা কথা বলা বা কথায় কথায় মিথ্যা বলা। ৩১. অন্যায় অবিচার সমাধান করা। ৩২. ঘুষ দেওয়া নেওয়া করা। ৩৩. নারী পুরুষের ও পুরুষ নারীর সাদৃশ্য অবলম্বন করা।
৩৪, দায়ুসি করা অর্থাৎ নিজের অধীনস্থ নারীদের বেপর্দা, অশ্লীলতা ও বেহায়াপনাকে সমর্থন করা বা এতে বাধা না দেওয়া। ৩৫, হিল্লা বিবাহ করানো বা করা। ৩৬, পেশাবের ছিটা থেকে না বাঁচা। ৩৭, রিয়া বা লোক দেখানো কাজ করা। ৩৮, দুনিয়ার উদ্দেশ্যে জ্ঞান অর্জন করা ও জ্ঞান গোপন করা। ৩৯, খেয়ানত বা আত্মসাৎ করা বা বিশ্বাসঘাতকতা করা। ৪০, খোঁটা দেওয়া। ৪১, তাকদিরকে অবিশ্বাস করা। ৪২, মানুষের গোপন কথা কান পেতে শোনা। ৪৩, চগলখুরি বা পরোক্ষ নিন্দা করা। ৪৪, কাউকে গালি ও অভিশাপ দেওয়া। ৪৫, অঙ্গীকার ভঙ্গ করা বা গাদ্দারি করা। ৪৬, গণক বা জ্যোতিষীর কথায় বিশ্বাস করা। ৪৭, স্বামীর অবাধ্য হওয়া। ৪৮, কোনো পশু প্রাণীর ছবি তোলা বা চিত্রাঙ্কন করা। ৪৯, বিপদ বা মুসিবতের সময় অধৈর্য হওয়া। ৫০, সীমালঙ্ঘন বা বিদ্রোহ করা। ৫১, দুর্বল দাসদাসী, চাকর, স্ত্রী ও পশু প্রাণীর প্রতি কঠোর হওয়া। ৫২, প্রতিবেশীকে কষ্ট দেওয়া। ৫৩, মুসলিমদেরকে কষ্ট ও গালি দেওয়া। ৫৪, আল্লাহর বিশেষ বান্দাদেরকে কষ্ট দেওয়া ও হস্তক্ষেপ করা। ৫৫, অহংকার ও গৌরবের উদ্দেশ্যে পাজামা বা লুঙ্গি টাকনুর নিচে পড়া। ৫৬, পুরুষদের জন্য স্বর্ণ ও রেশমের কাপড় পরিধান করা। ৫৭, দাসদাসীদের মালিকের অজান্তে পলায়ন করা। ৫৮, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে জবাই করা। ৫৯, যে পিতা নয় তাকে পিতা বলে পরিচয় দেওয়া। ৬০, ঝগড়া বা ফ্যাসাদ, আত্মম্ভরিতা ও বিতণ্ডায় লিপ্ত হওয়া। ৬১, প্রয়োজনের অতিরিক্ত পানি অন্যকে না দেওয়া। ৬২, মাপে বা ওজনে কম দেওয়া। ৬৩, আল্লাহর আজাব বা অবকাশ হতে নির্ভয়ে থাকা। ৬৪, আল্লাহর রহমত হতে নিরাশ হয়ে যাওয়া। ৬৫, কোনো কারণ ছাড়া নামাজের জামায়াত ত্যাগ করা। ৬৬, ধারাবাহিকভাবে একাধিক জুমআ ত্যাগ করা। ৬৭, ওসিয়ত দ্বারা কারো হক নষ্ট করা। ৬৮, কোনো কথা ও কাজে কাউকে ধোঁকা দেওয়া এবং ষড়যন্ত্র করা। ৬৯, কারো বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি করা বা মুসলিমদের দোষ ফাঁস করা। ৭০, কোনো সাহাবী রাদিয়াল্লাহু আনহুম দেরকে গালমন্দ করা।